আসসালামু আলাইকুম প্রিয় আর্জেন্টিনা ফুটবল ফ্যান্স, শুরুতেই আপনাদের জানিয়ে দিতে চাই যে প্রচণ্ড পরিমাণে অসুস্থ রয়েছি, জ্বর, ঠান্ডা, পুরো শরীর ব্যথা এই জাতীয় সমস্যায় ভুগছি, যে কারণে গত 2-3 দিন ধরে কোনো ভিডিও আসছে না Football With Nasim প্ল্যাটফর্মে। তবে কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার হাই ভোল্টেজ যে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটা রয়েছে, সেই ম্যাচটারই সংক্ষিপ্ত একটা ম্যাচ প্রিভিউ করার জন্য আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। আশা করছি ভয়েসের যেই অন্যরকম শোনানোটা এটা মানিয়ে নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কলম্বিয়ার বিপক্ষে তাদেরই মাঠে ম্যাচটা অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী সেপ্টেম্বরের 11 তারিখ রাত 2টা 30 মিনিটে। আরও একবার ম্যাচ টাইমিংটা বলছি, বাংলাদেশ থেকে হিসেব করলে সেপ্টেম্বরের 10 তারিখ রাত 12টার ঠিক 2.5 ঘন্টা পর ম্যাচ। এভাবে যদি ম্যাচ টাইমিংটা সেট করে রাখেন তাহলে আপনার জন্য ম্যাচটা দেখা সুইটেবল হবে। কলম্বিয়ার মাঠে খেলা, অর্থাৎ বুঝতেই পারছেন এস্তাদিও মেট্রোপলিটানো এই স্টেডিয়ামে খেলা, আর এখানে কিন্তু কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনাকে হাড্ডাহাড্ডি একটা ম্যাচে অবতীর্ণ হতে হবে। এই দুই দলের সর্বশেষ দেখাও কিন্তু একই কথা বলছে, যেখানে কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো কোপা শিরোপা ক্লেম করেছিল আর্জেন্টিনা। আর তাই নিজেদের ঘরের মাঠে কলম্বিয়া কিন্তু সেই ফাইনালে পরাজয়েরই মধুর একটা প্রতিশোধ নিজেদের ফ্যান বেজের সামনেই নিতে চাইবে। আর তাই লিওনেল স্কালোনির সামনে কিন্তু কঠিন একটা চ্যালেঞ্জ কলম্বিয়া মিশন অপেক্ষা করছে। লাইভ টেলিকাস্টের ক্ষেত্রে সবসময় আসলে একই কথা আমাকে বলতে হয়, লাতিন রিজিয়নের ম্যাচ সবসময়ের মতোই নানান আনঅফিসিয়াল অ্যাপস, ওয়েবসাইট ইত্যাদির মাধ্যমে আমাদেরকে মূলত ম্যাচগুলো দেখতে হবে। আর এর বাইরে দেখতে চাইলে ম্যাচ চলাকালীন সময় ফেসবুকে এসে যদি আপনি কলম্বিয়া ভার্সেস আর্জেন্টিনা লাইভ লিখে সার্চ দেন তাহলেও কোনো না কোনো লাইভ স্ট্রিম প্ল্যাটফর্ম পেয়ে যাওয়ার কথা। এরপর যদি স্কোয়াড আপডেটে চলে আসি, যেহেতু হোস্ট কলম্বিয়া তাই তাদের দিয়ে শুরু করছি। গোলবারের নিচে ভার্গাস থাকবেন, ডিফেন্সে মুনোজ, লুচুমি, ইয়েরি মিনা, মজিসার মতো ফুটবলাররা রয়েছেন। মিডফিল্ডে রয়েস, লারেমা, আইরাসের মতো প্লেয়াররা আছেন। ফরওয়ার্ড লাইনআপে আবার হামেস রদ্রিগেজ, দুরান কিংবা লুইস দিয়াজের মতো প্লেয়ারদের দিকে আলাদা একটা নজর যে দিতেই হবে, এইটা আপনাকে আর বিস্তারিত বলার কি কোনো কিছু আছে এখানে? সম্ভবত নয়। কলম্বিয়ার এই একাদশটা শক্তিমত্তা সম্পর্কে আমরা খুব ভালো মতোই একটা টের পেয়েছি কোপা আমেরিকার ফাইনালে, যেখানে লিওনেল মেসি খেলতে পারেননি, খেলেছিলেন 65 মিনিট পর্যন্ত। এবার তো লিওনেল মেসিকে আর্জেন্টিনা পাচ্ছেই না, আর তাই কলম্বিয়ার মাঠে তাদেরই বিপক্ষে এই ম্যাচটা যে আর্জেন্টিনার জন্য কতটা কঠিন হতে যাচ্ছে সেটা তো এই স্ট্যাটসের মাধ্যমেই আপনি বুঝতে পারছেন। আর্জেন্টিনা শুরুর একাদশ মোটামুটি অপরিবর্তিত থাকতে পারে। গত ম্যাচে আর্জেন্টিনা যে একাদশ নিয়ে খেলেছিল চিলির বিপক্ষে, সেরকম একটা একাদশই লিওনেল স্কালোনি মাঠে নামাতে পারেন। সেক্ষেত্রে গোলবারের নিচে এমি মার্টিনেজই আস্থার নাম, ডিফেন্সে Nahuel Molina, Cristian Romero, Nicolas Otamendi, Lisandro Martinez শুরু করতে পারেন। মিডফিল্ডে Rodrigo De Paul, Mac Allister, Enzo Fernandez কিংবা লো চেলসোর মতো প্লেয়াররা আছেন। ফরওয়ার্ড লাইন আপে হুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেজের দিকেই নজরটা থাকবে। আরও একবার কিন্তু আর্জেন্টিনা কলম্বিয়ার বিপক্ষে 4-4-2 ফরমেশনে খেলতে পারে, যেই 4-4-2 ফরমেশনে খেলেই কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা সফলতা পেয়েছিল। যাওয়ার আগে অবশ্যই হেড টু হেড ম্যাচ স্ট্যাটসটা সবসময়ের মতোই আপনাদেরকে জানিয়ে দিয়ে যাচ্ছি। এখন পর্যন্ত কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনা মুখোমুখি হয়েছে 43 বার, আর এই 43 বারের দেখায় আর্জেন্টিনা 26টা ম্যাচে জয় পেয়েছে, 8টা ম্যাচ ড্র হয়েছে, কলম্বিয়ার বিপক্ষে 9 বার হেরেছে।
অর্থাৎ বুঝতেই পারছেন, head to head match result কিংবা অতি সাম্প্রতিক কোপা আমেরিকার ফাইনাল সবকিছু মিলিয়ে যদিও আর্জেন্টিনা এগিয়ে থাকবে, তবুও কলম্বিয়া কোনো না কোনোভাবে যে এই ম্যাচটাতে ফেভারিট, নিজেদের হোম কন্ডিশন, নিজেদের ফ্যানবেজ, তার উপর কোপা আমেরিকার ফাইনালে পরাজয়ের একটা প্রতিশোধের মিশন, সবকিছু মিলিয়ে কলম্বিয়াকে আসলেই ছেড়ে কথা বলবে না আর্জেন্টিনা। আর আর্জেন্টিনার উপর যে প্রেশারটা কলম্বিয়া এবং কলম্বিয়ার ফ্যানবেস ক্রিয়েট করবে, সেটা ওভারকাম লিওনেল স্কালোনির এই দলটা করতে পারবে কিনা সেটাই এই ম্যাচে দেখার মতো সবচেয়ে বড় একটা বিষয় হবে। দেখা যাক কলম্বিয়া চ্যাপ্টার বা কলম্বিয়া মিশনটা আর্জেন্টিনা কিভাবে ওভারকাম করে। আমাদের সঙ্গেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।